ভাই সত্যি কি কলা বাবা আছে ভাই?
আরে হ ভাই, আপনি আয়েন নাকি আমার সাথে, আমার সাথে আয়েন, কোনো সমস্যা নাই, যা চাইবেন তাই পাইবেন।
হ্যাঁ তাড়াতাড়ি ভাই, আমার আর ধৈর্য তাই দেয় বাবা, কলা বাবা তাই দেয় ভাই।
আরে বাবার দর্শন দেখি এটা।
এটা কি কলা বাবা?
বাবা। হ্যাঁ হ্যাঁ, এটাই তো কলা বাবা।
বাবা বাবা বাবা, ও বাবা, ভাই বাবা কথা কয় না কে বাবা?
বাবাই কথা কইবে, আপনার সমস্যাটা কি আপনি কইতেন না আগে?
বাবা বাবা বাবা, আমার সমস্যা হইলে শুনেন, আমার সমস্যা হলো আমি একটা বিয়া করছি, 7-8 বছর হয়ে গেছে, কোনো বাচ্চা কাচ্চা হয় না।
মিয়া বাবা বাবা কথা কয় না, বাবা কি আকাশ তুই আইছে। হ্যাঁ
এটা হলো এমন করেন যে বাড়িতে এত অশান্তি, এই অশান্তির কোনো দূর নাই, প্রতিটা দিন অশান্তি। এটা খাইতে গেল কথা উনি, হইতে গেল কথা উনি, কাজও গেল কথা উনি। তাহলে এটার কি সমাধান আছে বাবার কাছে?
দাঁড়ান বাবার জিগাই। বাবা কি কয় স্যার, এখন কি এটার কোনো সমাধান আছে?
হক মাওলা, তোর আশা পূর্ণ হবে। বুঝতে পেরেছি তোর পরিবারে অশান্তি। তোকে আমি সমস্ত বালা মুসিবত দূর করে দিব ইনশাল্লাহ। কলা বাবার এখানে আসছিস শুনে কলা বাবা সকল সমস্যা দূর করে দেয়।
বাবা এই যে চিকিৎসার ওষুধ আছে।
এই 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 তোকে ছি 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 নিয়ে এটা বিসমিল্লাহ বলে ধর।
বাবা এটা কি খাইলে আমি কি ঠিক হয়ে যাবে এখন?
দাঁড়ান বাবার জিজ্ঞেস করি।
এটা তুমি তিন বেলা বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে তিন বেলা একটু একটু ছিঁড়ে খাবে। খাওয়ার পরে ইনশাল্লাহ তোমার সকল আশা দূর হয়ে যাবে, পরিবারের শান্তি আসবে। হক মৌলা
ইল্লাল্লাহ।
বাবা মাথা ঘুরে কে বাবা?
বাবার কেরামতি অনেক বোঝা অনেক বড় দায়, বুঝেন নাই?
বাবা বাবা মাথা ঘুরে কেন
একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
মুন্তাসার মাজার থেকে এসে বাবা ওখানে মানুষের ভক্তগণের যে ভিড়, এই ভিড়ের কারণে বাবা ওখানে থাকতে পারে নাই।
বাবা?
বাবার দেখে পাগল বানিয়ে খায় পারে মানুষ। এর জন্য আমরা আসছিলাম একটু গাছের আউলে ভালোভাবে বসে ইয়ে করতেছে।
আল্লাহ,
বা এখন আপনি যদি আসছেন, বাবাকে বিশ্বাস করলে আল্লাহকে বিশ্বাস করা হবে। যান
তাহলে কি এটা খাই এখন খামু।
আমাকে তোরা খুঁজে বের করছিস।
নিয়ম কানুনটা বলে দেন।
এটা নিয়ম কানুনটা বলে দেন।
নিয়ম হচ্ছে রাত্রে শোয়ার আগে তোমার বউয়ের কাছে যখন তুমি যাবা তখন গরম এক গ্লাস দুধের ভিতরে এই কলাটা দিয়ে মিক্সচার করে দিয়ে তখন খেয়ে তোমার বউয়ের কাছে যাবা। আর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাবার দোয়ায় তুমি ছেলে হোক মেয়ে হোক যে কোনো একটা হবে, যদি আল্লাহ যদি দেয়, বাবা কিন্তু উসিল্লা, আল্লাহ যদি দেয় তাহলে তুমি আর হতে পারে এবং তুমি বাবা হবা।
ঠিক আছে, তাহলে বাবা এখন আসি আমরা।
যাও বাবা একটু দিয়ে।
ইনশাল্লাহ চলে যা, তোর সকল আশা।
আসেন বাবা।